তো এই যে আমাদের ডালা সাজানো হয়ে গেছে, তো এখন চলো মায়ের কাছে যাব পুজো দিতে। তোমাদের তো বলেছিলাম যেটা হচ্ছে মানতের পুজো, আমার শাশুড়িমা মানত করে গিয়েছিল, তো এখন তো আমার শাশুড়িমা বেঁচে নেই, তো আমরা এসেছি পুজো দিতে। তো চলো মায়ের কাছে যাই। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এটা হচ্ছে নলহাটি নলাটেশ্বরী মন্দির। তোমরা তো আমার রিলস ভিডিওতে দেখেই নিয়েছো যে আমরা কোথায় এসেছি। তো আগের ভিডিওটা যেহেতু অনেকটা লং হয়ে গিয়েছিলো, যার জন্যে আমাকে পাট পাট করে দিতে হলো। তো ওপর থেকে জাস্ট ভিউটা দেখো মন্দিরের, কি সুন্দর তাই না? মানে আমার নিচের এই জায়গাটা এত ভালো লাগছে, আর মন্দিরের ভিউটা। আর অন্যান্য মন্দিরে এরকম ভিড় থাকে, এই মন্দিরে কিন্তু সেরকম খুব একটা ভিড় নেই, মানে লাইন দিয়ে অতটা দাঁড়াবার কোনো ই নেই। আর ওই দেখো মায়ের মুখটা দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে মাকে দেখতে। তো এখানে সবাই পুজো দিচ্ছে, তো আমরা এখন পুজো দিব। তো আমরা দাঁড়িয়ে আছি, যেহেতু পুরোহিতের সাথে তোমার দাদাভাই কথা বলছে, বাপি কথা বলছে, তো কথা বলে পুজো দিব।
প্রণাম করছে এখানে। বাবা নম নম করো, নম নম, হ্যাঁ নম নম।
দাদা করছে, দাদা করছে, দাদা করছে, দাদা করছে, তুমি আরম্ভ করো।
নম নম করছে,
হ্যাঁ
এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, অবশ্য এখানে বেশি ভিড় নেই।
তো এই যে মা নলাটেশ্বরী মা, তোমার সকল সন্তানদের ভালো রেখো, সবার সুস্থ রেখো মা। তো যার যেটা মনোবাঞ্ছনা আছে সবাই চেয়ে নাও, মায়ের দর্শন করে নাও, আর মাকে প্রণাম করে নাও মন থেকে। তো সবাইকে ভালো রেখো মা। আর পাশেই ছিল হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির, ওই দেখতে পাচ্ছ, আর বড় একটা পাথর ছিল। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বললাম না তোমাদের বেশি টাইম লাগে না এখানে পুজো দিতে, ওই নামগোত্র জিজ্ঞেস করলো, আর অল্প কিছুক্ষণের মধ্যে পুজো হয়ে গেল। আর আমার যেন পুজো দেওয়ার পরে মন্দির থেকে যেন বেরোতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে মন্দিরটা, কি বলবো, মানে খুব সুন্দর, খুব সুন্দর। আর আমাদের যেন এই পুজোতে আসার প্ল্যানটা মানে আগে থেকে ছিল না, হঠাৎ করে রাত্রেবেলা খাবার খেতে বসেছি, খাবার খেতে বসেই প্ল্যান হয়েছে। আর তখন যেন কটা বাজে, রাত্রি 12টার সময় প্ল্যান হয়েছে যে আমরা পরের দিন শনিবার আছে, তো চলো আমাদের তো মানতের পুজো আছেই, তো যাওয়া যাক। সেই মতো আমরা সকাল সকাল ভোরের বেলায় চলে এসেছি। তারপরে আমরা এখানে কিছু ফটো ভিডিও এসব তুলে নিচ্ছিলাম। এগুলো ভিডিও তোমরা তো আগে আমার রিলস ভিডিওতে দেখে নিয়েছো। তো এখন যাবো হচ্ছে চলো বাইরে, মন্দিরের বাইরে যাই, আমাদের প্রণাম করে নিয়েছি। আর বাবানকে দেখো, বাবান তো খুব মজা, মানে ও তো আসতেই চাইছে না, বেশ এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, নেচে বেড়াচ্ছে, মানে ফাঁকা জায়গা তো, মানে আর মানে সত্যি কথা বলতে এই মন্দিরটা এতটা ফাঁকা ছিল যে অন্যান্য মন্দির গেলে এত ফাঁকা পায় না, তাই বাবান কি সুন্দর খেলতে পেয়েছে। তারপরে যে আমরা এখানে মিয়া বিবি কিছুটা ছবি
দেখতে পাচ্ছ এখন বাজে 12টা, আর আমরা ঢুকেছি একটা দোকানে। এই দোকানটাতে দেখি কি পাওয়া যায়, নান পনির কি পাওয়া যায়। তো আমরা এখন সেটা খাবো, যেহেতু উপোস করেছিলাম। গালগুলো পুরো লাল লাল হয়ে গেছে বাপির। তো এটা কি এই দোকানটা হচ্ছে মন্দিরের সামনে, তো এখানে আমরা এখন ঢুকেছি।
খাবলা মেরে দিল।
বাবা পড়ে না যায়।
ও সেই মজা পেয়েছে গো আজকে। বাবান, ওই টাটা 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 করো। ও টাটা।
আমাদের কচুরি না পুরি বলছে আর আলুর তরকারি তা আমাদেরকে দিয়ে দিয়েছে, এদেরকে এখনো দেয়নি। তো চলো খেয়ে নিই।
যত বড় লই পড়েছে না, এই লইয়ে এত বড় পুরি হবে।
এই যে সবাই খেতে ব্যস্ত এখন।